দুপুরের খাবার শেষ করে বিকেল হতে না হতেই সবার মুখের একই বাণী, খিদা লাগছে, খিদা লাগছে। মানে পেটে খিদা থাকলেও খিদা লাগে, খিদা না থাকলেও খিদা লাগে, এটা হচ্ছে স্বভাবের খিদা। তো যাই হোক, এই বিকেল হইছে, খিদা লাগছে। তা আজকে হচ্ছে আমি এখন ঝটপট করে একটা আলু দিয়ে একটা recipe তৈরি করব। এটা হচ্ছে খুবই ভাইরাল একটা recipe ছিল। তো আমি আলুটা ছিলে নেওয়ার পরে এভাবে ওই পিলার মেশিনটা দিয়ে পাতলা পাতলা করে এরকম করে স্লাইস করে নিলাম। তো এভাবে স্লাইস করে নেওয়ার পরে বাকি অর্ধেকটা হচ্ছে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। তবে ছুরি দিয়ে কাটলে না একটু মোটা মোটা হয়, যতই সাবধানে কাটি না কেন, কিন্তু এই পিলার মেশিনটা এটা দিয়ে কাটলে দেখা যায় যে খুবই সুন্দর পাতলা পাতলা হয়। আর এটা হচ্ছে যত পাতলা হবে ততই এই recipe টা করতে মানে সুবিধা হবে এবং দেখতে সুন্দর লাগবে এবং খেতেও অনেক ক্রিস্পি হয়। তো মোটা হলে আর কি ওই ক্রিসপিনেসটা একটু কম থাকে। তো এরপরে হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে একটু লবণ দিয়ে 10 মিনিটের মতো এটা রেস্টে রাখবো। এতে করে যেটা হবে যে আলুর যে পিসগুলো ওগুলো খুবই ফ্লেক্সিবল হয়ে যাবে, তখন আমরা এটাকে সুন্দর করে ফোল্ড করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পিলার মেশিন দিয়ে কাটছিলাম, আর ছুরি দিয়ে যেগুলো কাটছিলাম ওগুলো কিন্তু একটু মোটাই হয়েছে। তারপর হচ্ছে এরকম কাবাবের স্টিক নিয়ে নিতে হবে, তার মধ্যে এরকম করে একটার পর একটা এভাবে সুন্দর করে গেঁথে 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 ডিজাইন করে এটাকে মানে স্টিকটা ভরে নিতে হবে আর কি। তো পাতলাগুলো আমি আগে দিচ্ছিলাম, মোটাগুলো আরেকটা স্টিকে দিছি। তো এভাবে আর কি ব্যালেন্স করে দিতে হবে, তা না হলে দেখা যাবে যে পাতলা কিংবা ভারী সব মিলিয়ে এটা ভাজতে গিয়ে সমস্যা হয়ে যাবে। তো সবগুলো স্টিক মানে 4টা স্টিক হয়েছে আমার। ওটা রেডি করে নেওয়ার পর এখানে 3 টেবিল চামচ পরিমাণে ময়দা আর 1.5 টেবিল চামচ পরিমাণে আমি কর্নফ্লাওয়ার দিলাম। তারপরে একটু লবণ, একটু মরিচের গুঁড়া, একটুখানি জিরার গুঁড়া, একটুখানি ধনের গুঁড়া। আর এখন হচ্ছে এটাকে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে এটাকে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। পানিটা এমনভাবে দিতে হবে যেন খুব বেশি ভারীও না হয় ব্যাটারটা, আবার খুব বেশি পাতলাও না হয়, এরকম কনসিস্টেন্সি থাকবে। তো কতখানি আমি পানি দিয়েছি এক্স্যাক্টলি বলতে পারবো না, আমার যতটুকু লেগেছে আর কি এরকম কনসিস্টেন্সি নিয়ে আসতে, ঠিক সেরকম পরিমাণে দেওয়ার পরে এভাবে যে ইগুলো আর কি যেগুলো রেডি করলাম আমরা স্টিক, সেগুলোর উপরে এভাবে ওই ব্যাটারটা ঢেলে দিয়ে এরপরে হচ্ছে এগুলোকে সুন্দর করে ডুবো তেলে ভেজে নিতে হবে। তো আমি সবগুলো আগে রেডি করে নিয়েছি, নেওয়ার পরে তেল গরম করে নেওয়ার পর এখন আমি তেলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। আর প্রথম দিকে তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, এরপর চুলার আঁচ একদম মিডিয়াম করে দিলেই হবে, তাহলে একদম ক্রিস্পি ক্রিস্পি করে এগুলো ভাজা হয়ে যাবে। এরকম সাথে সাথে লেগে যাচ্ছিলো, যেহেতু আমার মানে ফ্রাই প্যানটা একটু ছোটো হয়েছে আর কি, আর একটু ছড়ানো টাইপের কিছুতে দিলে এরকম আর কি সাথে লেগে যেত না, কিংবা তেল আর একটু বেশি দিলে আরও সুন্দর এটা ক্রিস্পি হতো। তো যাই হোক, ভাজা হয়ে যাওয়ার পরে এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি উপর দিয়ে অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম, তারপরে মজা করে সবাই খেয়ে নিলাম।